শুভ সকাল। এই যে ইহান, ইহান এই যে বাতাস খায়। হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু তো অনেক ভালো লাগে এই যে সকালবেলা সূর্যটা উঠবেলা ঘুম থেকে উঠার কত সুবিধা দেখেছেন। আমাদের ইহান সব সময় সকালে ঘুম থেকে উঠে উঠে এই যে দেখেন কত ফুল ফুটেছে। সকালবেলা এসেই ছাদে দেখে তার অনেকগুলি গোলাপ ফুটেছে, অলকামন্দা ফুটেছে, তারপরে আরো ওইদিকে অনেক জাতের ফুল আছে। হ্যাঁ, প্রতিদিন সকালে ইহান ঘুম থেকে উঠে। হ্যাঁ ইহান, ইহান আমার লক্ষ্মী মা। হ্যাঁ, সব সময় সকালের সে যে বাতাস, সেই বাতাস আমার আম্মু সে অনেক পছন্দ করে। অনেক ধন্যবাদ মা। একটু নাচো মা। আমার আম্মু শুনেতে। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর দৃশ্যে আছে সে। হ্যাঁ, অনেক চমৎকার বাতাস, কত বাতাস, সকালের বাতাস। হ্যাঁ, অনেক সুন্দর বাতাস না আম্মু? হ্যাঁ মা, ইহান শুনা, তুমি তো প্রতিদিনই ছাদে আসতে চাও। হ্যাঁ, আমার আম্মুটার তো ছাদ অনেক পছন্দ, তারপরে সকালের বাতাস আরো পছন্দ, এত সুন্দর নদী। হ্যাঁ, এই নদীটা দেখলে এমনি মন ভালো হয়ে যায় না আম্মু? হুম। এই যে সকালের ফুল ফুটবে, রঙন কত হয়ে আছে। তারপরে আমাদের এই যে দেখেন কত, বাবা আম্মুই দেখেছ এই ফুলটা নিয়ে আমরা সকাল ছোটবেলায় কত মজা করেছি। হ্যাঁ, আমরা নাক ফুল বানিয়েছিলাম। হ্যাঁ দেখেছো কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর ফুল না আম্মু? এই ফুলটা কিন্তু অনেক ভালো লাগে দেখতে। এই যে দেখেছো, হ্যাঁ এই যে দেখেন, আপনারাও দেখেন, এই যে আমাদের বাগানে কত সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ, এই এত সুন্দর ফুলগুলি দেখলেই মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, এই যে আমাদের ইহান নিহান তিহান সারাক্ষণই এখানে আসতে চায়, কিন্তু আমাদের তো কষ্ট হয়, ওদেরকে একটু কুলে নিয়ে উঠাইতে হয় এখনো।